আরে পিছন দিয়ে এটা কি গেল? আমিও পাগল, তাদের কথাতে এসে ভয় পেয়ে গেলাম।
হে রাজু, কালো বাগানটা দিয়ে একটু সাবধানে যাস কিন্তু।
ঠিক আছে মা, তুমি চিন্তা করো না।
আসলে কালো বাগান কি? তারপর রাজুর বন্ধুর সাথে আবার দেখা হয় রাস্তাতে।
আরে রাজু, কোথায় যাচ্ছিস তুই? কোথায় আর যাবো, যাচ্ছি বাজার থেকে ছাগল আনতে। ও তো কালো বাগানটা দিয়ে একটু সাবধানে যাস আর কি, ওখানে নাকি ভূত আছে, গ্রামের সবাই মুখ থেকে এটাই শোনা যায়। আরে তুইও পারিস, যত সব কুসংস্কার, আমি এসব বই পাই না। আরে ভাই একথা বলিস না, না হলে ভূত তোর পিছে পিছে ছুটবে।
রাজুকে কালো বাগানের কথা এতবার বলার পরও রাজুর একটু ভয়ও লাগেনি, আর ও ওটাও বলেছে যে এসব নাকি কুসংস্কার। তো আমাদের রাজু যাচ্ছে আজকে বাজারে ছাগল আনতে। এই হলো সেই কালো বাগান। এই বাগানটাকে গ্রামের সবাই ভয় পায়।
আরে পিছন দিয়ে এটা কি গেল? আমিও পাগল, তাদের কথাতে এসে ভয় পেয়ে গেলাম।
এই কথা বলে রাজু বাজারের দিকে যাচ্ছে, তখনই একটি অশরীরী আত্মা ওর পিছনে দৌড়িয়ে যাচ্ছে। তারপর যেটা হলো।
ও।